রেডিমেড হালিম আর পুরি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো রেডিমেড হালিম আর পুরি। বলতে রেডিমেড কেন, এটা তো জানার দরকার আছে, তাই না? যেমন বাসায় বানাইলে একটু পরিশ্রম হয়তো, তাই রেডিমেড কিনে আনছি, তার জন্য বাহির থেকে কিনে আনছি, তার জন্য বললাম যে রেডিমেড হালিম আর পুরি। তাই ভাবলাম যে সন্ধ্যায় নাস্তা কি দিয়ে কি খাবো, তাই যেহেতু ভাগ্নি আছে এখানে, আর ভাগ্নি ঘরে নাতিনেরা আছে, আর নাতিনেরা থাকলে তো জমে বলো, তাই না? যাদের নাতিন আছে তাদের তো বলাই কিছু আর বলাই লাগে না যে নাতিনদের সাথে যে কতটা জমে বলো। তাই যেহেতু আমার ভাগ্নি ঘরের নাতিন আছে দুইটা, তাই আর ভাগ্নি আছে এখানে, তারপরে ভাবলাম যে পুরি আর হালিম নিয়ে আসি, একদম শর্টকাটের ভিতরে, বেশি পরিশ্রম করা লাগবে না, বাসায় বসে খেতে পারবো। তারপরে বাসায় বসে খেতে পারবো, আর পরিশ্রমও লাগবে না, ঝামেলাও লাগবে না। তার জন্য সন্ধ্যার সময় কি করলাম যে হালিম আর পুরি নিয়ে আসলাম। আর দেখেন হালিমের বক্সটারে এইভাবে ইনটেক করছে, মনে হইতেছে ইয়াতে কুরিয়ান যাইব কোথায়, দেশের বাহিরে, বাট এরকম মনে হইতেছে। আর রেডিমেড হালিম কেন বলছে জানেন? সত্যি কথা বলতে এটা টাকাতে কিনে আনা কিন্তু খাওয়া হয়েছে, আর যদি ফ্রি কেউ দিত তাই জীবনে এটা খাওয়া হইতো না। কারণ এটা বলতো কি যে এটা ভালো লাগে না, এটা কি দিছে, মনে হয় যে ভাত দিয়ে রান্না করে দিছে, এরকম লাগছে। হালিমটা তত মজা লাগে না, হালিমটা একদম কি বলবো, এর থেকে বাসায় যদি কষ্ট করে বানাইতাম তা খেতে অনেকটা টেস্ট পাইতাম, অনেকটা দারুণ লাগতো। যে হালিমের যে একটা গেট আপ, ওই গেট আপটাই নেই এটার ভিতরে। যাক, শুকুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাই খাইছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। কিন্তু একটা কিছু খাইয়া বদনাম করতে হয় না, কিন্তু আমি তো বদনাম করেই ফেললাম। যাই হোক, মানে কিছু নিয়েন না আমার বন্ধুরা। তা আশা করি আমার বন্ধুরা দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটি করে লাইক দিয়ে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আর লাইকের অপেক্ষায় আমি থাকবো বসে, যেহেতু আমি কমেন্ট পরে উত্তর দিব, তার অপেক্ষায় বসে থাকবো, তাই না? আর লাইক দেখে ভালো লাগবে।
আমার বন্ধুরা আমাকে অনেকটা সাপোর্ট করতেছেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলতেছি যে আমার বন্ধুরা যদি আমার সাপোর্ট না করতেন তাহলে এই পর্যন্ত এগিয়ে যেতে পারতাম না, আমার এক হাতে সম্ভব হতো না। আর এটা তো একার পক্ষে সম্ভবও না যদি দর্শক যদি পাশে না থাকেন। তাই দেখতে আসছি আমার দর্শকেরা কিভাবে পাশে আছেন, মানে তারপরে শুকরিয়া আদায় করি যে আমার দর্শক আমার পাশে আছে। আর দর্শক আমার পাশে থাকার কারণে তো আমি এই পর্যন্ত আছি। তো এই যে নাতিনেরা খেতে আছে, যে যার যে যার মতো বসে খেতে আছে হালিম আর পুরি। হালিম আর পুরি কিন্তু অনেকটা টেস্ট, জানি না কে কীরকম পছন্দ করেন। আমার কাছে কিন্তু হালিম আর পুরি এত মজা লাগে, অনেকটা টেস্ট লাগে, অনেক মজা লাগে। কিন্তু বিশেষ করে ভাগ্যের ব্যাপার কি বলবো, এই পুরিটা অনেক মজা, কিন্তু পুরিটা ভালো লাগছে, কিন্তু হালিমটা আবারও বদনাম করলাম না, না সেই বারবার এক বদনাম করলে ভালো লাগবে না। তাহলে যদি ভাগ্যগুণে সেই দোকানদারের কাছে যদি আমার ভিডিওটা কখনো কোনো দিন পড়ে, তাহলে সে বলবে যে আমার এত কষ্ট করে রান্না করলাম যে হালিম, তাই খেয়ে বদনাম করলো, এরকম হইতে পারে। না, দরকার নেই বলার। তা আশা করি ভালোই হয়েছে, খেয়ে টেস্ট পাইলাম। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।